এটা হচ্ছে নিমতলী মডার্ন সিটি একটা পার্ক, এখানে আসছি। এখন মোটামুটি রাত্রি বলা চলে, রাত্র হয়ে গেছে গা। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটা পুষ্করিণী বা একটা দিঘির মতো একটা জায়গা, দিঘিতে আছি। রাতের কারণে জিনিসটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না বা সৌন্দর্যটা ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু জায়গাটা সত্যি আসলে অনেক সুন্দর, অসাধারণ। এখান দিয়ে আবার দিঘির উপর দিয়ে আপনার কেবল সাইক্লিং যে জিনিসটা, কেবল সাইক্লিং এর একটা ব্যবস্থা রাখা হয়েছে দিঘির এই পার থেকে। এই যে এখানে একটা স্টেশনের মতো, এখান দিয়ে উঠে এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেল দিয়ে দিঘির ওপারে যেতে পারবেন, এরকম একটা ব্যবস্থা রাখা হয়েছে। দারুণ মনে হইতেছে এখানে। আর এই যে এটা হচ্ছে একটা স্পিড বোটের মতো, এই দিঘিতে স্পিড বোটিং করতে পারবেন। আর ওই যে দিঘির মাঝখানে যে একটা সাদা জিনিসটা দেখা যাচ্ছে, রাতের কারণে আপনি ক্লিয়ারলি জিনিসটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে একটা পানির ফোয়ারা, পানি ঝরতেছে ওখান থেকে। এখান থেকে একটু উপরে উঠে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে কেবল সাইকেলিং। এই যে এখানে আপনার সাইকেলটা চলে আসবে, ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা কেবল দিয়া, তার দিয়া, তারের উপর দিয়া এই সাইকেলটা দিঘির ওপারে চলে যাবে। ওই যে সাদা লাইটটা যে দেখা যাচ্ছে ওইখানটা হতে চলে যাবে এই সাইকেলটা, মানে দিঘির উপর দিয়া কেবল দিয়া, কেবল সাইকেলিং যে জিনিসটা, কেবল সাইকেলিং বোঝানো হয়েছে এই জিনিসটা। রাইডটা খুবই সুন্দর মনে হচ্ছে আমার কাছে। অনেকটা গ্রামের মধ্যে এরকম একটা পার্ক, এখানে নানান ধরনের রাইডস আছে আমি দেখতে পেলাম, অনেক অনেক রাইডস আছে। আমার মনে হয় তো 80 থেকে 90টা রাইডস এখানে আছে। তার ভিতরে যেটা আমার সবচাইতে নজর কাড়ছে সেটা হচ্ছে এই যে দিঘির উপর যে কেবল সাইকেলিং এর যে ব্যাপারটা, যে রাইডসটা, এই রাইডসটা আমার সত্যি খুব ভালো লাগছে। এখন রাত্র হয়ে গেছে, যার কারণে পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। দিনের বেলা হলে রাত ভিউটা খুব সুন্দর মনে হইতো। তো রাত্রের ভিউটা অবশ্য একটা আবার আলাদা একটা সৌন্দর্য আছে, এটা অন্যরকম একটা ভিউ। এই যে আমার সেনাবাহিনীর দল এখানে চলে আসছে সব, এই যে দোলনায় জ্বলতেছে সব কটায়। আহা, কি দারুণ, কি আরাম লাগতেছে, তাই না? এটা কি ফাও ফাও নাকি টাকা পয়সা লাগে? এটা ফাও না? আচ্ছা, সারাদিন অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, ওটা উসুল করে নেবা এটা আর কি, ফাও দিয়া। দেখছেন কত সুন্দর একটা দোলনা। এই যে তার পাশে হয়েছে একটা দিঘি, বড় একটা দিঘি। এই যে এখানটার দিঘিটা, পুষ্করণীটা এখানে, ঠিক আছে। আর তার পাশে হয়েছে একটা রেস্ট নেওয়ার মতো একটা দোলনার মতো একটা রাখা হয়েছে। অনেক সুন্দর একটা জিনিস এখানে রাখা হয়েছে, দারুণ লাগতেছে আমার কাছে রাতের ভিউটা। দিনের বেলা হইলে ভিউটা আরো সুন্দর দেখাইতে পারতাম আপনাদের। এখন শুধু আপনারা লাইট টাইট দেখতেছেন, বাট জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে একটা দোলনা, এই দোলনাটা অনেক সুন্দর মনে হইতেছে।
গ্রামের মধ্যে এরকম একটা স্পেস, এরকম একটা পার্ক সত্যি একটা অসাধারণ একটা জিনিস, মোটামুটি ভালোই বলা চলে। মানে শহরের যে পার্কগুলো আছে সে পার্কগুলোতে আপনার মানে কৃত্রিম বা বিল্ডিং, ইট পাথরের যে জিনিসগুলা সেগুলো আপনারা বেশি অবলোকন করেন। আর এখানে এই যে পার্কটাতে এখন আমি বর্তমান আছি, এই পার্কটা আপনার ইট পাথরের পরিমাণ খুবই কম। এখানে সবুজের সমারোহে বলতে পারেন, চারদিকে সবুজ আর সবুজ গাছ গাছলা, নানান ধরনের ফল ফ্রুটের গাছ আছে এবং অনেক সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে এখানে। এই যে একটা দিঘি, বিশাল বড় একটা দিঘি। এই দিঘি কিছুক্ষণ আগে আপনাদেরকে যেটা দেখাইলাম যে দিঘির উপর দিয়ে কেবল সাইক্লিং করার মতো একটা স্পেস বা একটা জায়গা আছে, অনেক সুন্দর একটা জায়গা এখানে। তা কি অবস্থা মামুন ভাই, আজকে কেমন লাগলো আপনার কাছে?
দেন তো এই টিকিটটা কিছু উঠান জানি।
ফিলিং গুড, কিন্তু আপনার কাছে পাইলাম না ভাই।
দেন তো এই টিকিট, বাসের টিকিট, বাসের টিকিটটা।
কি এটা
ট্রেনে ওঠা যাবো, সমস্যা নেই, ট্রেনে যাইস তোরা।
ভাই? আপনি উঠেন, উঠবেন?
দিয়ে দিছি, আপনি।
এই শুনুন ভাই, উঠেন।
না ভাই।
আর মোবাইলটা দাও না।